নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। পলাশকে ঘিরে নতুন বিতর্ক, স্ক্রিনশট ফাঁস হতেই প্রশ্ন, প্রতারণার জেরে কি চাপে স্মৃতি পলাশের সম্পর্ক? স্মৃতি মান্ধানার বিয়ের আনন্দঘন পরিবেশ হঠাৎই বদলে গেল বিতর্কে। বাবা অসুস্থ হয়ে পড়ায় ইতিমধ্যেই বিয়ের দিন পিছিয়েছিল। এর মাঝেই পরিচালক গীতিকার পলাশ মুচ্ছলকে নিয়ে উঠল নতুন অভিযোগ। ম্যারি ডি'কোস্টা নামে এক মহিলা দাবি করেছেন, ইনস্টাগ্রামে তাদের ব্যক্তিগত চ্যাটের কিছু অংশ তুলে ধরে পলাশ নাকি তাকে হোটেলে একসঙ্গে সাঁতার কাটতে ডাকেন। মহিলার প্রশ্ন ছিল, তুমি তো সম্পর্কে রয়েছ। জবাবে পলাশের কথিত মন্তব্য, সম্পর্কে থাকলে একসঙ্গে সাঁতার কাটতে সমস্যা কোথায়? স্ক্রিনশট অনুযায়ী দেখা যায়, স্মৃতির সঙ্গে লং ডিস্টেন্স সম্পর্কের দূরত্ব নিয়েও নাকি আক্ষেপ করেছিলেন তিনি। ম্যারির সঙ্গে দেখা করতে পলাশ বেশ উৎসাহী ছিলেন বলেও দাবি, যদিও পরিচিত কেউ দেখে ফেলতে পারে এই আশঙ্কা ম্যারি তুলেছিলেন। তবে পলাশ নিজেই তাকে আশ্বস্ত করেন বলে দাবি। এই লিকড চ্যাট সামাজিক মাধ্যমে ঝড় তুললেও এর সত্যতা কতটা তা এখনও নিশ্চিত নয়। স্মৃতি বা পলাশ কেউ এখনও প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া দেননি। ইতিমধ্যে বিয়ের আসরে স্মৃতির বাবার অসুস্থতা, সোমবার পলাশেরও শারীরিক অসুস্থতা, সব মিলিয়ে স্থগিত হয়েছে বিয়ের অনুষ্ঠান, জানিয়েছে পলাশের দিদি PalakMuchhal। এখনের জন্য এই পর্যন্ত। আরও খবর বিস্তারিত জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।